প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, আবারও কিছুটা পরিবর্তন হয়ে গেল রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং স্বর্ণের দামও প্রায় কিছুটা অপরিবর্তিত রয়েছে। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে, এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব ই পাসপোর্ট রিনিউ বা রিইস্যু করার জন্য আপনার কী কী ডকুমেন্ট লাগবে। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। আজকে 19শে জুন 2025 সাল রোজ বৃহস্পতিবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 454 রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে এবং এলাকা ভিত্তিতে কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে, 2.5% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 67 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 37 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 62 পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 63 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 37 পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 67 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 21 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 21 পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 67 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 21 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 88 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 60 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 73 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 45 পয়সা। যে কোনো ব্যাংকের বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 61 পয়সা।
Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 28 টাকা 88 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 60 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 73 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 45 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 28 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 62 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 27 পয়সা। এছাড়াও বিকাশ এবং নগদ ওয়ালেটে 28 টাকা 88 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 60 পয়সা। SMZ Teratai money exchange house Kotraya branch যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 28 টাকা 87 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 59 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 40 পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 28 টাকা 91 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 37 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 31 পয়সা। বিকাশ রকেট নগদ ইউপে ওয়ালেটে 28 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 57 পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আপনার এলাকাতে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্টে জানিয়ে যাবেন। আর প্রতিদিন যদি টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। এবার জানিয়ে দেবো ই পাসপোর্ট রিনিউ করার জন্য মালয়েশিয়া প্রবাসী ভাই বন্ধু আপনাদের জন্য কি কি ডকুমেন্ট লাগবে আর কিভাবে করবেন, খরচ কত হবে। সর্বপ্রথমে আপনাকে ESKL এর ওয়েবসাইট থেকে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। দ্বিতীয় নম্বরে আপনার অবশ্যই বর্তমান যে পাসপোর্ট আছে সেই পাসপোর্টের ফটোকপি লাগবে। তিন নম্বরে আপনার এই পাসপোর্টের সাথে মিল রেখে ভোটার আইডি কার্ড অথবা ডিজিটাল জন্ম নিবন্ধনের ফটোকপি লাগবে। ইংরেজি এবং বাংলা অবশ্যই অনলাইন থাকতে হবে। এখন কথা হচ্ছে, পূর্বে যদি আপনি এনআইডি কার্ড বা ভোটার আইডি কার্ড দিয়ে পাসপোর্ট করে থাকেন তাহলে এখন অবশ্যই আপনার ভোটার আইডি কার্ডই লাগবে। আর যদি পূর্বে আপনি জন্ম নিবন্ধন দিয়ে করে থাকেন তাহলে আপনি এখন জন্ম নিবন্ধন দিয়ে করতে পারবেন। চার নম্বরে অবশ্যই আপনার একটি ভিসার কপি লাগবে। সে ভিসা এক্সপায়ার হয়ে যাক কোনো সমস্যা নাই, আপনি ট্যুরিস্টে মালয়েশিয়াতে আসছেন সেই ট্যুরিস্টের ভিসার কপি, অথবা নতুন কলিংয়ে মালয়েশিয়া আসছেন, আসার পরে আপনি কোম্পানি থেকে পালিয়ে গেছেন বা অর্থাৎ বৈধভাবে যে আপনি মালয়েশিয়াতে আসছেন আপনার যে ভিসার কপি ছিল সর্বপ্রথমের সেই ভিসার কপি হইলেও হবে। আর বর্তমানে আপনি মালয়েশিয়াতে কোন জায়গাতে বসবাস করছেন সেই জায়গার ঠিকানা কাগজে লিখে নিয়ে যাবেন অথবা মোবাইলে থাকলেও হবে, কোনো সমস্যা নাই। এই ডকুমেন্টগুলো অবশ্যই আপনার লাগবে। আর খরচ কেমন হবে সেটা যদি বলার চেষ্টা করি, 5 বছর মেয়াদি যদি আপনি ই পাসপোর্ট রিনিউ করেন তাহলে আপনার খরচ হবে টোটালি 201 রিঙ্গিত।
আর যদি আপনি 10 বছর মেয়াদি ই পাসপোর্ট রিনিউ বা রিইস্যু করেন তাহলে আপনার টোটালি খরচ হবে 305 রিঙ্গিত। এর বাইরে আপনার কোনো খরচ হবে না। এখন যদি বলে থাকি খরচ হবে না, আবার হবেও। এটা কেমন? আপনি যদি ইএসকেএল এর অনলাইন ওয়েবসাইট থেকে নিজে নিজে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন তাহলে কোনো টাকা পয়সা লাগবে না। যখন আপনি অন্য কারো মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে যাবেন বা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই তাকে একটি খরচ দিতে হবে। সে 30 রিঙ্গিত, 40 রিঙ্গিত, 50, অর্থাৎ আপনার কাছে সে যত নিতে পারে বা আপনি তাকে যত দিয়ে অ্যাপয়েন্টমেন্টটি নিয়ে নিতে পারেন, এটি হচ্ছে কথা। আর আপনাকে অ্যাপয়েন্টমেন্টের যে সময় থাকবে, যে তারিখ থাকবে, সেই তারিখ এবং সেই সময়ের 1 ঘন্টা পূর্বে ইএসকেএলে উপস্থিত থাকতে হবে। অনেকেই মালয়েশিয়ার বিভিন্ন জায়গা থেকে আসেন, কেউ জোহর বারু, কেউ ক্লান্তান, কেউ মোয়ার। যদি আপনি বাস যোগে আসেন তাহলে টিবিএস নামবেন। টিবিএস নামার পরে আপনি একটি গ্রাব নিয়ে চলে যাবেন ইএসকেএলে, অথবা আপনি সার্চ দিবেন এক্সপার্ট সার্ভিস, অথবা ইএসকেএল লিখে সার্চ দিলেও পারবেন, অথবা সাউথ গেট কমার্শিয়াল লিখে সার্চ দিলেও আপনি পেয়ে যাবেন। সর্বোচ্চ 15 থেকে 20 রিঙ্গিতের ভাড়া নিতে পারে আপনার গ্রাবে। আর যদি আপনার হাতে পর্যাপ্ত পরিমাণে সময় থাকে তাহলে আপনি টিবিএস বাস স্ট্যান্ড থেকে চলে আসবেন। এই পাশে এলআরটি যে রেলওয়ে স্টেশন আছে এলআরটি থেকে আপনি কোতরায়া অভিমুখী যে ট্রেনগুলো যাবে সেই ট্রেনে সেন্ট্রাল তিমুর যে ট্রেনগুলো যাবে সেই ট্রেনগুলোতে উঠবেন। ওঠার পরে আপনি চাঞ্চল লিন নামক যে স্টেশন পাবেন সেই স্টেশনে নেমে যাবেন। সেই স্টেশন থেকে নেমে ওভারব্রিজ পার হয়ে রাস্তার অপোজিটে যাবেন, গিয়ে সেখানে দেখতে পারবেন এমআরটি ফ্রি বাস আছে। তো এমআরটিতে ফ্রি বাসে 700, যত সম্ভব 704 নাম্বার অথবা 719, দুটার যে কোনো একটি হবে। আপনি জিজ্ঞাসা করে নেবেন সাউথ গেট কমার্শিয়াল যাবে, তাহলে আপনাকে বলে দেবে। সর্বপ্রথমে যে বাসটি থাকবে সেই বাস, মানে সেই লাইনের বাসে উঠবেন, ফ্রিতে আপনি সেখানে চলে যাবেন। অবশ্যই আপনার এলআরটি বা এমআরটি যে কার্ড আছে সেই কার্ডটি ওইখানে ব্যবহার করতে হবে। এছাড়াও আপনি পায়ে হেঁটেও 15 থেকে 20 মিনিটের মধ্যে চলে যেতে পারবেন ইএসকেএল এর অফিসে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত কমেন্ট করে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।